সময়ের বয়স যত বাড়ছে, পৃথিবী আধুনিক হচ্ছে, উৎসবের নিয়ম, আয়োজন, আনন্দ সবই বদলে যাচ্ছে, তাই না? এই যেমন ধরুন, জন্মদিনে পায়েস না হলেও বিদেশি আপ্যায়নে কেক থাকবেই। শিশু দিবস মনে না থাকলেও মাঝে মাঝে শিশু হতে চাওয়া। তবে আজ চাইছি কিছু রোদেলা জোনাকির হাত ধরে অন্য একটা বসন্ত। হ্যাঁ, অন্য একটা বসন্ত। বাঙালির বারো মাসে তেরো পার্বণের মতো প্রতিটি বসন্তে মানুষ শিশুদের রং চিনুক, বিবেক আর মানবিক রং চিনুক। আবিরের রং মশালে ভিজে ওরা সভ্যতার কাণ্ডারি হয়ে উঠুক। এই বসন্তে এমন যদি হতো, শিশুদের হাসির কল্লোলে সকল দুঃখী সংসারে সুখের আলপনা আঁকতাম সবাই একসাথে। এই বসন্তে এমন যদি হতো, এক পৃথিবী, এক আনন্দ, আর আর আমাদের একটাই পরিবার। এই বসন্তে এমন যদি হতো, কৃষ্ণচূড়ার বৃষ্টিতে হঠাৎই পরিণতি পেত প্রতিটি অসম্পূর্ণ ভালোবাসার গল্প, কিংবা অবুঝ প্রাক্তন আচমকা আদুরে আবিরে সব দুঃখ মুছে দিত। ভেজা বকুলের সুবাস আর আনন্দের ঝঙ্কার মিছিলের মতো জানিয়ে দিত, বসন্ত এসেছে, চলো উৎসবে সামিল হই। মানুষ হবার ডাক এসেছে, চলো শত্রুকে আপন করতে শিখি। চলো এই বসন্তে সবাই সবার বন্ধু হই। পথের প্রতিটি অনাথ শিশু সুখ বিক্রি করবে, কোনো পয়সা নেবে না। প্রতিটি ধনী দীনতার পাশে দাঁড়ানোর জন্য প্রতিযোগিতা করবে। ঈশ্বর বলবেন, আমার বিশ্রামের সময় এসেছে। এই তো আসল উৎসব, প্রকৃত বসন্ত, ভালোবাসার বসন্ত, সুখের আবির বিলাবো সবাই। চলো এমন একটা বসন্ত খুঁজি, চলো এমন একটা বসন্ত খুঁজি।